ধুয়া বিশুয়া মূসরটলি আদিবাসী পাড়ায় মুক্তির পথের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আহার কর্মসূচি, প্রায় 400 জনের মুখে হাসি। আজ রায়গঞ্জ থানার 7 নম্বর শীতগ্রাম অঞ্চলের ধুয়া বিশুয়া মূসরটলি আদিবাসী পাড়ায় স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তির পথ রায়গঞ্জের পঞ্চম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল বিশেষ আহার কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে প্রায় 400 জন শিশু এবং প্রবীণ মানুষদের হাতে তুলে দেওয়া হয় বিনামূল্যে খাদ্য। খাবারের মেনুতে ছিল ভাত, সবজি, মাংস, মিষ্টি এবং কেক। গরিব অসহায় এই পাড়ার মানুষজন পেট ভরে খাবার খেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। শিশুদের মুখে দেখা যায় আনন্দের ঝলক, প্রবীণদের চোখে ছিল কৃতজ্ঞতার চিহ্ন। সংস্থার এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন উপস্থিত সকলেই। উল্লেখ্য, এই পাড়াটি অত্যন্ত পিছিয়ে পড়া এবং অর্থনৈতিক দিক থেকে দুর্বল। শিক্ষার হার প্রায় শূন্যের কোঠায়। এখানকার অধিকাংশ মানুষ দিন আনে দিন খায়। যেখানে আমরা প্রতিদিন তিন বেলা আহার করি, সেখানে এই পাড়ার মানুষের জন্য দুবেলা খাবার জোটানো কষ্টসাধ্য হয়ে ওঠে।
খাবার বিতরণ করলাম সম্পূর্ণ বিনামূল্যে। আজকের আমাদের খাবারের মেনুতে ছিল ভাত, মাংস, ছিল সবজি, মিষ্টি এবং কেক। প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষজন বিনামূল্যে খাবার পেয়ে তারা অসংখ্য।
2020 সালের কোভিড মহামারীর সময় এই এলাকাটি চরম দুর্দশার শিকার হয়েছিল। বিশেষ করে শিশুদের মুখে তখন অনাহারের ছাপ, চোখে অসহায়ত্ব স্পষ্ট ছিল। সেই কঠিন অভিজ্ঞতা থেকেই গড়ে ওঠে মুক্তির পথ সংস্থা। আর তাদের প্রথম কর্মসূচিও হয়েছিল এই একই পাড়ায়। আজ সংস্থার পঞ্চম বর্ষে পদার্পণ, এই সত্যিই যেন এক গর্বের মুহূর্ত। সংস্থার প্রতিষ্ঠাতার কথায়, এতটা পথ এগিয়ে আসবো ভাবিনি, তবে মানুষের ভালোবাসা এবং সহযোগিতা আমাদের পথ চলার শক্তি জুগিয়েছে। নানান বাধা এসেছে, কিন্তু আশীর্বাদ ও সহানুভূতি আমাদের এগিয়ে চলতে সাহায্য করেছে। এই মানবিক প্রচেষ্টার মধ্য দিয়ে সমাজের প্রতি দায়বদ্ধতার পরিচয় দিল মুক্তির পথ। স্থানীয় মানুষজন সংস্থার ভবিষ্যৎ পথ চলার জন্য শুভেচ্ছা জানান এবং পাশে থাকার অঙ্গীকার করেন। এই বিষয়ে সংস্থার সম্পাদক সামিম আক্তার কি জানিয়েছেন তা শোনাবো আপনাদের।
আমার নাম শামীম আক্তার, আমি মুক্তির পথ রায়গঞ্জ স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
মুক্তির পথ রায়গঞ্জ একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠন 2020 সালের 16 এপ্রিল যখন কোভিডে গোটা দেশ আক্রান্ত, সেই সময় পথ চলা শুরু করেছিল সাধারণ মানুষের পাশে থাকার উদ্দেশ্য নিয়ে। তো আমরা গুটি গুটি পায়ে প্রায় 5 বছরে পদার্পণ করলাম। আজকে আমাদের সংস্থার পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস ছিল, সেই উপলক্ষে আজকে আমরা মুক্তির পথ রায়গঞ্জ সংস্থার পক্ষ থেকে রায়গঞ্জ থানার 7 নং শিবগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধোয়াবিশ্বা গ্রামের আদিবাসী মুসরটলি পাড়ার মধ্যে আমরা প্রায় 4 শতাধিক মানুষের মধ্যে খাবার বিতরণ করলাম সম্পূর্ণ বিনামূল্যে। আজকের আমাদের খাবারের মেনুতে ছিল ভাত, মাংস, ছিল সবজি, মিষ্টি এবং কেক। প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষজন বিনামূল্যে খাবার পেয়ে তারা অসংখ্য খুশি হয়েছেন, তারা প্রত্যেকে খুব আনন্দিত এবং তারা খাবার পেয়ে একদিকে যেমন আনন্দিত, অন্যদিকে আমরা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে তাদের পাশে থাকতে পেরেছি, তাদের মুখে একবেলা অন্ন তুলে দিতে পেরেছি, এটা আমাদের কাছে পরম পাওয়া এবং পরম তৃপ্তির একটা বিষয়। আমাদের সংস্থার বেশ কিছু সদস্য আজকে উপস্থিত থেকে আজকের এই কর্মসূচিটিকে সর্বতোভাবে সফল করার জন্য চেষ্টা চালিয়ে গেছেন এবং আলটিমেটলি আমাদের কর্মসূচি কিন্তু খুব সুন্দরভাবে সফল হয়ে গেছে।
আজকে আমাদের কর্মসূচি ছিল যেটা আমরা রায়গঞ্জ ডিস্ট্রিক্ট হসপিটালের নিচে করে থাকি। আপনারা আমাদের মুক্তিপথ রায়গঞ্জ ফেসবুক পেজে প্রতিনিয়ত দেখতে থাকেন দুটা কাহার কর্মসূচি। আজকে আমরা এই কর্মসূচির উদ্যোগ নিয়েছিলাম 7 নম্বর সিদগ্রাম গ্রাম পঞ্চায়েতের ধোয়া বিশুয়া গ্রামে। 2020 সালের 16 এপ্রিল এই এনজিও প্রতিষ্ঠাতা হয়েছিল এই ধোয়া বিশুয়া গ্রামে। আজকে আবার আমরা 5 বছর পদার্পণের উপলক্ষে আমরা আজকে এই ধোয়া বিশুয়া গ্রামে একটা পাড়া রয়েছে, সেটাকে মুসুরটুলি বলে, সেই পাড়ায় প্রায় 400 থেকে 500 মানুষের আমরা খাবার বিতরণ করলাম। আর সেই খাবার মেনুতে আমাদের ছিল আজকে পোলট্রির মাংস, একটা মিক্সচার সবজি ছিল, মিষ্টি ছিল, কেক ছিল, এগুলো আমরা আজকে বিতরণ করলাম। একদম খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিয়মিত এক কথায় কি মানুষের কিন্তু সব ধরনের নেশা থাকে, আর আমাদের একটাই নেশা যে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি সবসময়। আমরা কোনো আপাতত যেমন মানুষ অনেক কিছু কিন্তু নেশা করে, কিন্তু আমাদের একটাই নেশা, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো, এটা একটা আমাদের নেশা।
আপনি কি আপনার সন্তানকে কম্পিউটার শেখাতে চাইছেন? তাই একটি ভালো কম্পিউটার সেন্টারের খোঁজ করছেন? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত রসাখোয়ার বিশ্বস্ত কম্পিউটার সেন্টার ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে। আমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পরীক্ষার্থী ছাড়াও সকলের জন্য কম্পিউটার সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলিতেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে NSCM এর বিভিন্ন কোর্স যেমন ADOAP, ADCA, DOAM, Tally, DTP ইত্যাদি কোর্স শেখানো হয়ে থাকে। তাই এখন অ্যাডমিশন নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা Rasakhowa Kali Mandir road, national computer সাক্ষরতা mission, training partner of NSDC, Ministry of Skill Development and Entrepreneurship, Government of India. বিশদে জানতে কল করুন 6294018852 এই নম্বরে।